আমি যদি ফৌজদারি কার্যবিধি যতটুকু বুঝি, মাঠে যেটা হইতেছে সেইটা একজন স্বরাষ্ট্র উপদেষ্টা তার আরো দুজন উপদেষ্টা নিয়ে মনিটর করবেন, that alarms a bell, এ সাংঘাতিক রকমের ঘন্টা। কিন্তু আপনি কিন্তু কোর্টে এইটাকে আপনি মানে পার করতে পারবেন না। কিন্তু যদি বাংলাদেশে কোনোদিন ন্যায় বিচার হয়, আপনি এটা করতে পারেন না। এবং এটা আপনি নাম দিতে পারেন না যে আপনি মনিটর করতেছেন, আপনি খোঁজ রাখতে পারেন, আপনি নাম দিতে পারেন না। আপনি একজন প্রথিতযশা ফৌজদারি লয়ার, আপনি জানেন যে তাহলে এটার কি মিন হয় সেটা তো আপনি বুঝতে পারতেছেন।
হ্যাঁ, না না,
মানে আমি কি এটা ভিডিও গেম দেখতেছি? আমি এখানে বৈশা বৈশা ওরে কমুক গুলি কর অথবা গুলি করিস না?
না, এখন দেখেন, এটা নিয়ে তো মনে করেন আমি না, এই বিষয়টা আমি আসলে মনে করেন যে আমার মন্তব্য করার খুব একটা বেশি কিছু নাই।
Can they do that? মানে আপনি আমারে বলেন, can they do that?
এটা মানে কিভাবে আমি বলবো, আমি আসলে আমার নিজের।
আমি একটু মাসুদ ভাইয়ের কাছে যাই। মাসুদ ভাই, আপনার কাছে কি মনে হয়, এটা কি হয়? মানে ফৌজদারি কার্যবিধি অনুসারে পুলিশ, প্রশাসন, ম্যাজিস্ট্রেট এদের কি স্পেসিফিক দায়িত্ব এই কারণে দেওয়া হয় যে ওই মুহূর্তের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটা যেরকমই হোক তারা সিদ্ধান্ত নেবে, তারা এটার মধ্যে এটা করবে। এইটার ক্ষেত্রে তিনজন এখানে বৈশা বৈশা অনেকগুলি স্ক্রিন দিয়ে তিনজন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ এটা দেখতেছেন, এটা যদি ল পয়েন্ট আপনি কোশ্চেন করেন কোর্টে, তাহলে এটার অবস্থাটা কি হবে? আপনি কোনোভাবে এটা জাস্টিফাই করতে পারবেন? মাসুদ ভাই, আপনি যদি একটু আমাদেরকে আলো দেখাইতেন।